রনি ম্যাথ জোনে আপনাদের স্বাগতম। আজকে আমরা দেখব ৪৬তম বিসিএস প্রিলিমিনারি গণিত টেস্ট যেটা 2024 সালে অনুষ্ঠিত হয়েছে সেটার অঙ্কের সমাধান। এখানে সুন্দর একটা কোশ্চেন আছে যে 100 হতে বড় দুইটি পূর্ণ সংখ্যার যোগফল কত? 300 হলে সংখ্যা দুইটির অনুপাত কত? সংখ্যা দুইটির অনুপাত কত? তার মানে আমার সংখ্যা দুইটা হতে হবে, যেই দুটা সংখ্যা যোগ করলে হবে কত? 300। আর এই দুইটা সংখ্যা 100 থেকে দুইটাই কি হতে হবে? বড় হতে হবে। তাহলে এখন দেখি এই যে 1:9 আছে, তাহলে এই 300কে 1:9 কি করব? ভাগ করব। তাহলে আমার টোটাল অনুপাত কত? 1 যোগ 9, উপরে প্রথমে 1 দিলাম, গুণন কত? 300। মানে কি প্রথম সংখ্যার অনুপাত 1, নিচে মোট অনুপাত, গুণন কত? 300কে আমি ভেঙে ফেলতেছি। তাহলে 1-এর নিচে 10 গুণন কত? 300। 0 0 কাটা গেলে 30 সমান কত আসতেছে? 30 আসলো একটা সংখ্যা। একটা সংখ্যা যদি 30 আসে সেটা 100 থেকে কি দুইটা সংখ্যায় বড় হতে হবে, তার মানে এটা আমার হবে না, শেষ। এবার আসি পরেরটা, 2:5 ছিল, তাহলে প্রথমে 2 নিচে কি টোটাল অনুপাত 5 যোগ 2 7, টোটাল অনুপাত 2 যোগ 5 7 গুণন কত? 300। 300কে আমি আবার এই প্রথম দুই অনুপাতের জন্য যেটা পাবে সেটা, এটার জন্য কি করব? প্রথম অনুপাত 2, নিচে দুইটা অনুপাতের যোগফল গুণন 300। এখন দেখেন 2 এর নিচে কত আসলো? 7 গুণন কত? 300। এটা দেখেন আমি যদি এটাতে কাটাকাটি করি 4 7 28 থাকবে 2 20, এটা কিন্তু কাটাকাটি যায় না, কি আসে? দশমিক আসে। কিন্তু আমার কোশ্চেনে বলছে দুটাই কি হতে হবে? পূর্ণ সংখ্যা, তার মানে এটাও হবে না, শেষ। এবার আমি তৃতীয় অনুপাতে আসি। তৃতীয় অনুপাতের প্রথম সংখ্যা কত? 2, নিচে অনুপাতগুলো যোগফল কত? 2 যোগ 3 গুণন কত? 300-র অনুপাত নেব। তাহলে কি হচ্ছে এখানে 2 এর নিচে 3 আর 2 যোগ করলে কত? 5 গুণন কত? 300। তাহলে 5 6 30 60, 60 দুগুণি কত? 120। এই যে দেখেন, তাহলে আমি 2:3 যেটা আছে সেটার যদি 300কে এই অনুপাতে ভাগ করি, প্রথম অনুপাত 2 এর জন্য পাবো 2, নিচে অনুপাত দুটা যোগফল গুণন কি 300 করলে কত পাচ্ছি আমি? 120, যেটা 100 থেকে কি বড়। তাহলে দুইটা যোগ করলে যদি 300 হয়, তার একটা যদি আমার 120 হয়, তাহলে অপর সংখ্যাটা কত? 300 থেকে 120 বাদ দেব, তাহলে কত হবে আমার? 180। তার মানে এই যে 180 আর এই যে 120, এই দুটা সংখ্যায় কিন্তু আমার কি হলো? 100 থেকে বড় হলো, এবং যে দুটা যোগফল কত? 300। তার মানে আমার অনুপাতটা হবে 2:3।
2:3। একইভাবে আমি কিন্তু আনসার পেয়ে গেলাম, আনসারটা কত হবে? গ। কিন্তু আমি এটার জন্য বের করে দেখাই, এখানে কত আছে? 3:5, তাহলে 3 নিচে কত? 3 যোগ 5, অনুপাতের যোগফল প্রথম অনুপাত গুণন কত? কাকে ভাঙতেছি? 300কে। 3-এর নিচে কত? 5 3 8, গুণন কত? 300। দেখেন এটাতে যদি কাটি 3 8 24, 6 60, 7 8 56, এটা দশমিক আসতেছে, তার মানে এটাও কিন্তু আমার পূর্ণ সংখ্যা হবে না। তাহলে খুব সহজেই এখান থেকে আমরা অনুমেয় করতে পারছি যে আমার কোশ্চেনটা কত হবে? 2:3, যেটা দিয়ে আমি 300কে ভাগ করলে একটা সংখ্যা পাবো 120, আরেকটা সংখ্যা পাবো 180, এবং এই দুইটা সংখ্যাই কিন্তু আমার 100 হতে বড়, এবং এই দুটা যোগফল কত? 300। তো উত্তর পেয়ে গেলাম 2:3। আশা করি বোঝাতে পেরেছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার ফেসবুক পেজটা ফলো করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।